আমরা এবার নিয়ে আসি বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকের 3 কাঠা একটি প্লট সেন্টার মসজিদের সামনে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতের বাঁ পাশে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাসেল বলছিলাম paragon properties থেকে। আজ বরাবরের মতো নিয়ে আসি বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকে, এন ফর ন্যাশনাল। এন ব্লকে বেশ কিছুদিন ধরেই আমাদের কিছু সম্মানিত ক্লায়েন্ট যারা এন ব্লকে সেন্টার মসজিদের সামনে একটি প্লট খুঁজছিলেন, তো তাদের চাহিদাকে মাথায় রেখেই আমরা এবার নিয়ে আসি বসুন্ধরা আবাসিক এলাকার এন ব্লকের 3 কাঠা একটি প্লট সেন্টার মসজিদের সামনে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন আমার হাতের বাঁ পাশে যে প্লটটি, এটি 3 কাঠার একটি প্লট। এটির সাইজ যদি বলতে হয় তাহলে মুখটা আছে 40, ভিতরে আছে পিছনে আছে 54। এখান থেকে সেন্টার মস্ক যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, খুবই ক্লোজলি ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই থাকবে এবং আশেপাশে বেশ অনেক বাড়িঘর দেখতেই পাচ্ছেন। তো যারা একটু কম বাজেটের মধ্যে একটা প্লট খুঁজছিলেন, যেন এখন কিনে এখনই যাতে বাড়ি করতে পারেন এরকম একটি প্লট, তো তাদের জন্য এটি একটি উত্তম এবং আদর্শ প্লট হতে পারে। তো যারা এন ব্লক একটি প্লট খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকেই নক করলে হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।